ভাষায় সুযোগ ব্যয়। এর পরবর্তী হচ্ছে বাট্টাকরণ ও চক্রবৃদ্ধিকরণ। ভবিষ্যৎ মূল্য থেকে আমরা যখন বর্তমান মূল্য বের করার যে পদ্ধতি, বর্তমান মূল্য বের করার পদ্ধতিকে আমরা বলবো যে বাট্টাকরণ। ভবিষ্যৎ মূল্য জানা থাকলে আমরা বর্তমান মূল্য বের করব, আর সেটাকে আমরা বলছি বাট্টাকরণ। আর চক্রবৃদ্ধিকরণ হচ্ছে বর্তমান মূল্য জানা থাকলে যে আমরা যে ভবিষ্যৎ মূল্য বের করব বা ভবিষ্যৎ মূল্য বের করার যে পদ্ধতি সেটাকে বলা হচ্ছে এখানে চক্রবৃদ্ধিকরণ। এর পরবর্তী রয়েছে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ। তাহলে সরল সুদ কি? আসলের উপর প্রতি বছরে একই হারে যখন সুদ গণনা করা হয় তখন সেটাকে আমরা বলবো যে সরল সুদ। ধরি এক লক্ষ টাকা আমরা যদি ব্যাংকে জমা রাখি দশ দশ পার্সেন্ট হারে, তাহলে প্রতি বছর আমাদের দশ হাজার টাকা করে সুদ কাউন্ট হবে। তাহলে অপর পক্ষে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে সুদাসলের উপর যখন সুদ প্রদান করা হবে তখন সেটাকে বলা হবে যে চক্রবৃদ্ধি সুদ। আসল এবং সুদের উপর যে সুদ কাউন্ট হবে, যেমন যদি সেটা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকার উপর যদি টেন পার্সেন্ট সুদ গণনা করা হয় তখন এক বছর পর সেটা দাঁড়ায় দশ হাজার টাকা সুদ প্লাস এক লক্ষ টাকা আসল। তাহলে আসল প্লাস সুদ দুইটি মিলে হয় কিন্তু এক লক্ষ দশ হাজার। পরবর্তী বছরে এক লক্ষ দশ হাজার টাকার উপর সুদ গণনা করা হবে, সেটাকে আমরা বলছি অর্থায়নের ভাষায় চক্রবৃদ্ধি সুদ। এরপর দেখো ভোক্তার ঋণ। তাহলে ভোগ্য পণ্যের জন্য ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয় সেটাকে আমরা বলছি ভোক্তা ঋণ। সাধারণত ফ্রিজ, কম্পিউটার এগুলো ক্রয়ের জন্য ব্যাংক থেকে যে ঋণটা নেওয়া হয় সেটাকেই আমরা বলবো ভোক্তা ঋণ। কাম্য ঋণ নীতি, তাহলে মূলধনের যে অংশ প্রতিষ্ঠান ঋণ বা ধার করবে সেটাকে আমরা বলবো যে কাম্য ঋণ নীতি। যে পরিমাণ ঋণ নিলে প্রতিষ্ঠানের মূলধন ব্যয় সর্বনিম্ন হবে সেটা হচ্ছে কাম্য ঋণ নীতি।